Hey guys, welcome to my new vlog. আর আজকে আমি আপনাদের জন্য একটি সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর আমি আছি এখন ধোলেরাতে, এক জায়গাতে কাজ করতে এসেছি। আর এমন জায়গা এমন জায়গাতে কাজ করতে এসেছি, এখানে সমুদ্র আছে আর সমুদ্র আছে। আর ধোলেরা নিউ সিটি বা নিউ সিটি তৈরি হচ্ছে, তার জন্য Dholera Smart Citi তৈরি হচ্ছে। আর ধোলেরা এখানে রাস্তাতে কার্পেট তৈরি করতে এসেছি আমরা এখন। এখানকার ভিউটা অনেক সুন্দর, আর আপনাদের জন্য ভিউটা দেখা দেখানোর জন্য আপনাদের জন্য আমি চলে এলাম। আপনারা দেখুন এখানে কত সুন্দর ভিউটা, ভিউ দেখুন। এই এই যে দেখুন এখানে কত সুন্দর কত সুন্দর আকাশের রং, ভিউ কত কত সুন্দর হয়ে আছে। এই যে এটা হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে সমুদ্র, ছোট সমুদ্র। আর এই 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 সমুদ্রটা আগে অনেক বড় সমুদ্র আছে। আর এখানে রাস্তা শেষ হচ্ছে ধোলেরাতে। এখানে মনে হয় কোনো কিছু বা আগে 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 গিয়ে কোনো কিছু রাস্তা তৈরি হবে, কিছুরই জাহাজ পথ জাহাজ পথও হতে পারে। তা আর এখানে এটা ধর smart city, smart smart city হচ্ছে তো, Dholera Smart Citi হচ্ছে, তার জন্য এটা এ দুটো রাস্তা, এ দুটো রাস্তার মধ্যে কোনো কিছু হবে। আগে এখন থেকে প্ল্যানিং করে রেখে দিয়েছে, রাস্তা রাস্তা ছেড়ে রেখে দিয়েছে। আর আপনারা দেখুন, আপনাদের যদি দেখতে ভালো ভিডিওটি আপনাদের যদি দেখতে ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, শামীম ভাই ব্লগ। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Thank you so much আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।